গুড মর্নিং বন্ধুরা, আমাদের rupa and nomi's ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 8:30 আর আজকে সানডে, কিন্তু আজকের দিনটা আমাদের একটু তাড়াতাড়ি শুরু হচ্ছে। কারণ হচ্ছে আজকে নমি নেই, আজকে আমাকেই মোটামুটি একা একা এই দিকটা সামলাতে হবে। তো ওই জন্য আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে পড়েও অনেকগুলো কাজ কিন্তু আমার হয়ে গেছে। এক চাটা অবশ্য হয়নি, চাটা আমার আর মায়ের হবে, তো চাটা এখনো করিনি। দাঁড়াও, ভাত বসানো হয়ে গেছে, দেখাচ্ছি। এই দেখো, মা যে খাবে লিকার চা, কিন্তু আমি খাবো দুধ চা, তার জন্য দুধ বের করে এনেছি। মায়ের যে শরীরটা ভালো লাগছে না, তাই মা খাবে লিকার চা। আর ভাতও বসে গেছে। রবিবার দিন সাধারণত এত তাড়াতাড়ি আমাদের ভাত বসে না, কিন্তু এই যে তোমাদের বললাম আমি আজকে বাড়িতে একাই আছি, তার জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব এগুলো করে নেওয়াই ভালো। তো বসিয়ে দিয়েছি। এই দেখো, আমার জন্য চা বসেছে, এটা আমায় খাবো বলে চা। আর এখানে ভাতটা একবার ফুটে গেছে, আমি অফ করে রেখেছি। আগে চাটা খেয়ে নিই, তারপরে বাকি কাজ করা যাবে। এই দেখো, আজ কাকে দিয়ে রসুন ছাড়াচ্ছি।
আজকে আমি চিলি চিকেন রান্না করতে যাচ্ছি।
একদম বাজে কথা, আমারটা চালিয়ে দিচ্ছে নিজের নামে, দেখি করে কিনা। আর রসুনটা কিন্তু ছাড়িয়ে দিচ্ছে।
এটা খালি রসুন দেখছেন বলে অনেক কিছুই আমি করে দিই, যেগুলো ক্যামেরার আড়ালে থেকে করি বলে আপনারা দেখতে পান না।
ক্যামেরা আড়ালে থেকে করে বলে দেখতে পাই না। ঠিক আছে, রসুনটা ছাড়াও, রসুনটা পেস্ট করে দাও, এটাও তো দেখাবো যে কতটা কাজ করে। এরকম কাজ করলে তো তোমাকে দেখানো যাবে। এখানে মাছ ভাজা হচ্ছে, মাছের তরকারি হবে, আর এটা চিলি চিকেনটা রাতের জন্য। এই দেখো পেঁয়াজ কাটছে এখন। আজকে কিন্তু আমরা রান্নাঘরে দুজন, দুজনে মিলে কিন্তু কাজ করার মজা আলাদা, তাই না? চিন্তা ভালো করে পেঁয়াজ কাটো।
এই দেখো আমার এখানে রসুন বাটা হয়ে গেছে, মানে মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, তবে স্টোর করা থাকবে। আর এখানে কিন্তু মাছের ঝোলের আলুও কষানো হয়ে গেছে, তাই তো ঠান্ডা?
একটু কাছে এনে দেখো।
কালারটা কিন্তু হেভি হয়েছে, গন্ধটাও ভালো বেরিয়েছে। খেয়ে বলবো কিরকম হয়েছে। তোমরা তো আর গন্ধটা পাচ্ছ না। এই দেখো বন্ধুরা, চিলি চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটা ফ্রাই করব, মানে সরি চিলি চিকেন না, চিলি চিকেনের চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটাকে ফ্রাই করব। তো কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, চলো ফ্রাই করি। আমি কটা করব, করে চান করতে চলে যাব, তারপরে তোমাদের দাদা ভাই বাকিটা করবে। এই দেখো বন্ধুরা, কড়াই কিন্তু ছেড়ে দিয়েছি, এক লট মানে ফার্স্ট লটটা কিন্তু ছেড়ে দিয়েছি। মোটামুটি এটা ভাজা হয়ে যাক, তারপরে যাব স্নান করতে। অন্যদিন কিন্তু সানডে করে আমাদের স্নানটা হয়ে যায়, কিন্তু এই যে আজকে নমি নেই, আজ স্নানটাও করা হয়নি আমারও। আর বকবকটাও কম হচ্ছে আজকে, কারণ আমরা দুজনে বকবক করে করেই টাইম পাস করে নিই। তাহলে এটা ভাজা হোক। আমার ভাজা হয়ে গেছে,
এই তো দেখো না, এতগুলো ভেজেছি, আর এইটুকুনি এখন কড়াইতে আছে, আর কয়েকটা 6-7 পিসের মতন আছে।
Thank you এত কাজ করে দেওয়ার জন্য। ঠিক আছে, তুমি আবার খেয়ে নাও, ওটা কড়াই দিয়ে আমি বাকিটা করে নিচ্ছি। দেখো আমি চান করতে গিয়েছিলাম, আর চান হয়ে গেছে, আর ততক্ষণে এতগুলো হয়ে গেছে।
বাড়ির কাজ করতে ভালো লাগে?
হুম, তুমি তো জানোই আমার বাড়ির কাজ করতে ভালো লাগে, বিশেষ করে রান্না।
হ্যাঁ, ও রান্না করতে খুব ভালোবাসে না সন্ধ্যা?
হুম।
হ্যাঁ, ওই জন্য রান্নাটা খুব ভালো করে। আগে তো রোজই চিকেনটা, মানে প্রত্যেক রবিবার চিকেনটা কিন্তু ওই করতো। এখন কাজের চাপের জন্য আমি ভাবি যে থাক আমিই করে নিই, সপ্তাহে একদিন ছুটি পাই। এই দেখো বন্ধুরা, আমার ভাত বাড়া হয়ে গেছে। আজকে হয়েছে পালং শাকের তরকারি। এই যে পালং শাকের তরকারি বলছি, পালং শাকের চচ্চড়ি আর মাছের ঝোল, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে একদম গায়ে গায়ে ঝোল।
আজকে দুপুরের মতো রান্না হচ্ছে এটুকুই। যে চিলি চিকেনের জন্য পকোড়াগুলো ভাজছিলাম দেখলে, ওটা রাতের জন্য। তবে তোমাদের তো সকাল থেকেই বলে যাচ্ছি, তোমাদের নমি দিদিভাই আজকে বাড়িতে নেই। আজকে তাহলে কোথায় গেছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে তোমাদের নমি দিদিভাইয়ের থেকেও একটু ঘুরে আসা যাক। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, তোমরা তো টাইটেলটা দেখেই বুঝতে পারছো যে বরকে দিয়ে কিভাবে কাজ করাতে হয় তার টিপস। আজকে কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ভালোবেসে কিভাবে বরকে দিয়ে কাজ করিয়ে নিতে হবে, সেটাই তোমরা শিখে নাও এই ভিডিওটা থেকে।
তো বন্ধুরা, আমি হচ্ছে তোমাদের নমি দিদিভাই। সকালবেলা নিশ্চয়ই দেখে নিয়েছো দিদিভাই কী করেছে। তো আমরা এইভাবেই দুজনে মিলে কম্পেয়ার করে ভিডিওটা তৈরি করেছি। তো আমি এখন যেখানে আছি সেখানকার ভিডিও তোমাদের দেখাবো, কোথায় আছি তোমাদেরকে এক্ষুনি জানাচ্ছি, চলো। এই যে আমি হচ্ছে আমার বোনের বাড়ি এসেছি। হ্যাঁ, তোমাদের তার জন্য বোনের বাড়ির কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। এই যে আমার বোন, বোন এখন চিকেন ধুচ্ছে, দেখি একটু চিকেনটা একটু দেখা। হ্যাঁ, এই যে এখন হচ্ছে সন্ধ্যেবেলা, এখন ডিমান্ড হয়েছে যেহেতু জামাইবাবু এসছে, তখন এখন হচ্ছে চিকেন ধুচ্ছে, চিকেন রান্না হবে। চলো এইদিকে এটা দেখাই। আচ্ছা, এই ঘরগুলো আপাতত অন্ধকার হয়ে আছে, এদের এই যে ঘরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এটা রান্নাঘর থেকে বেরোলাম, এটা ডাইনিং প্লেস, আমি যেখানে দাঁড়িয়ে আছি। আচ্ছা, এটা ওর শাশুড়ি রুম, এটা হচ্ছে ওর। এই যে এরা বসে এখন চিপস খাচ্ছে। আচ্ছা, এই ওর ঘরে কাজ চলছে। এই এটা হচ্ছে একটা কি বলবো এটাকে, কি বলবো, ডেস্ক হচ্ছে।
ডেস্ক, টেবিল।
আচ্ছা, টেবিল, মানে এখানে কম্পিউটার রেখে কাজ করতে পারবে। আর এইটা হচ্ছে ওদের একটা ফাঁকা জায়গা রাখা ছিল ঘর করার সময়, তো সেটাকে পুরো আলমারি মতো করে নিয়েছে।
কাবার্ড কাবার্ড
বেরিয়ে বাইরে চলে যাও।
তারপর এই যে মোটামুটি
হয়েছে।
বেশ ভালো। তারপরে হচ্ছে এই যে ছাদে, আর ছাদে এখন দেখাচ্ছি না, সকালবেলা দেখাবো। এই দেখো মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, এইদিকে আলু ভাজা হয়ে গেছে, এইদিকে আমার বোন হচ্ছে মশলা কষাচ্ছে, আর আমি হচ্ছি তোমাদের জন্য ভিডিও করছি। আর বোন গেছে হচ্ছে এখন আবার শাশুড়ির সঙ্গে গল্প করতে। এই যে দুই মাতা বসেছে। এই কি বিউটিফুল হয়েছে মাংসর কালারটা। এই যে আমাদের ম্যাডাম রান্না করেছেন, এটা একেবারে কষা কষা মাংস। চলো এটা তো খাওয়া হবে, এটা দিয়ে কি খাওয়া হবে? এটা দিয়ে রুটি খাওয়া হবে। তবে আর রুটি হয়নি, রুটি হলে আবার দেখাবো।
বলো না, ভুলে গেছি।
এই যে আমার বোনের ঘরে এখন হচ্ছে কাজ চলছে। এই যে এই ড্রেসিং টেবিলটা হচ্ছে, শাশুড়ি দেখাচ্ছে। এই হচ্ছে এই এখানেও একটা ফাঁকা জায়গা ছিল, সেখানেও হচ্ছে আলমারি তৈরি করে ফেলেছে।
চ।
আর এই হচ্ছে এরা দুজন এই কেক কাটছে, একটু কেকটা সামনে নিয়ে আসুন দিদি, আপনি এত হাসছেন আর কি বলবো।
কি
এই যে এটা হচ্ছে আমার বোন, এই আমার ছোট বোন হচ্ছে আর কি মারছে। এবার আমার মেজো বোন রেগে যাবে, গেলেও চপ থাড়া খেয়ে নেবে।
কি রে বাবা, এসব আমার ফোনের মধ্যে বলে দিচ্ছে, চট আমরা খেয়ে
এই যে এরা দুজন যাচ্ছে, ঠিক আছে, সে তো কি বাইরে। হ্যাঁ
এই দাদা ভাই, যাবো যাবো,
আচ্ছা একটা খেয়ে বলো তো দেখি কিরম খেতে হয়েছে,
এই সামনে সামনে না তো দূরে আসছি, দাঁড়া। তুই কিছু খাবি?
বলো কিরম খেতে হয়েছে।
আর
তুমি খাবে না, আমি আর খেয়ে লাভ।
ভালো খেতে। কি হাসি পাচ্ছে, আসলে প্রথম ক্যামেরা ফেস করছে, হ্যাঁ ওই গানে এত লজ্জা পাচ্ছে।
কিরম করছে দেখো দাদা ভাই।
আপনার কোনো বক্তব্য আছে দাদা? বলুন বলুন।
এটা কি? এটা এদিকে তাকা, এদিকে কেকটা দেখ।
আচ্ছা উনি কিন্তু এটা খেতে পারবেন না, কারণ ওনার শনিবার আজকে।
চলো, আমার তো এখানে বেশ ভালোই মজায় কাটছে,
ডিম আছে,
হ্যাঁ ডিম আছে শনিবার, উনি নিরামিষ খান।
কিন্তু চলো এবার ওই বাড়িতে আর একবার ঘুরে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ডিম, আচ্ছা ডিম বাচ্চা আপনার কেমন লেগেছে
দিদিভাই কীভাবে দাদাভাইকে দিয়ে কাজ করাচ্ছে সেটা তো ফোনে আমি জানতেই
ডিম
এটা খেতে?
পারলাম, তাও রাতেও কি সেই একই
বাচ্চা।
কেমন লেগেছে এটা?
জিনিস করছে? চলো গিয়ে দেখে আসি।
এটা কেমন লেগেছে?
তোমরাও কিন্তু টিপসগুলো একটু বেশ মনে করে নিয়ে নিও।
ভালো লেগেছে? ঠিক আছে আমি খাচ্ছি।
এই দেখো বন্ধুরা, এখন কিন্তু 9টা বাজে, মানে রাত্রির 9টা। এখনো কিন্তু ওকে দিয়েই আমি রান্নাটা করাচ্ছি না গো, আমি করেছি, ওকে বলছি একটু নেড়ে দিতে, তাই তো
নমস্কার, আমি একটুখানি ওকে সাহায্য করে দিই যতটা আমার পক্ষে সম্ভব, সেটুকুনি যেটুকুনি আমি করে দিতে পারি ওইটুকুনি আমি করে দিই ওকে। তো যখন যখন আমায় বলে, আমি যখন বাড়িতে থাকি, অফিস থাকে না ছুটিতে, এটা করে দাও ওটা করে দাও, সেটা তো ও অস্বীকার করতে পারবো না, সেটা আমি করে দিই। তা আপনারা শেয়ার করুন আর লাইক করুন, যাতে
অস্বীকার করছি না।
আমরা আরো এনকারেজ হই আপনাদের বিভিন্ন ধরনের দৈনন্দিন জীবনের অনুষ্ঠান আপনারা যেটা করে থাকেন আর কি করেন, কিংবা আমরা যেটা করি সেটা দেখাবার জন্য। আর আমিও চাই আপনারাও দেখান, আমার এগুলো দেখতে ভালো লাগে। এর মধ্যে একটা আলাদা মজা আছে, যেটা অন্য সবকিছুর মধ্যে আলাদা আলাদা করে মজা আছে, এর মধ্যেও একটা আলাদা মজা আছে।
মানে দুজনে মিলে কাজ করার মধ্যেও আলাদা মজা আছে, সেটাই বলতে চাইছো তো? এইটা বলতে চাইছো?
হ্যাঁ, সংসারে নিজেকেও মেলে ধরুন, সব জায়গায় কাজের জায়গায় যেরকম নিজেকে মেলে ধরেন, সংসারের মধ্যেও নিজেদেরকে মেলে ধরুন। আর আমার বউ তো আমার ফ্রেন্ড, তো আমরা দুজন ভালো খুব বন্ধু, এই জন্য আমাদের যেরকম অ্যাডজাস্টমেন্ট।
বলো, খাওয়াটা কেমন হয়েছে আজকের ডিনারটা?
আমি তো অলরেডি এক প্লেট খেয়ে নিয়েছি, আমার পেট ভরে গেছে, কিন্তু এতটা ভালো করেছে ও, ওই জন্য আবার একটুখানি অল্প একটু নিয়েছি। বিভিন্ন রকম ভাবে খাচ্ছি, একবার এমনি খাচ্ছি, একবার এর মধ্যে বিম, ফুলকপি, গাজর ওটা দিয়ে একবার খাচ্ছি, একবার এই চিলি চিকেনটা ইয়ে করেছে, চিলি চিকেনের টুকরো দিয়ে একবার খাচ্ছি। দারুণ হয়েছে, দারুণ।
তাহলে বন্ধুরা, আজকে সকাল থেকে আমাদের সাথে থাকলে দেখলে যে আমাদের সারাটা দিন কিরকম ভাবে কাটলো। যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে গুড নাইট বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।